এই 56,000 বর্গ মাইলের মধ্যে ইসলাম কোন বিদেশের তৈরি জাহাজে করে আসে নাই। 850 বছর আগে এই 56,000 বর্গ মাইলের ভূখণ্ডের মধ্যে ইসলাম এসেছে আউলিয়া কেরামদের মাধ্যমে। কথা বলুন ঠিক কিনা? তথাকথিত মডার্ন নিউ ইসলামিক স্কলার বা এই সেই ইত্যাদি এসে ইসলামের সংজ্ঞা আমাদেরকে শিখায়। আমরা কেন সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, ইমামুল হারামাইন, নবিয়ুল কিবলাতাইন, জাদ্দুল হাসান ওয়াল হুসাইন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেন অনুসরণ করি, ইতাআত করি? এর উত্তর হলো, তাদের ইতাআত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হুকুম করেছেন, নির্দেশ দিয়েছেন। আল্লাহর নির্দেশ অমান্যকারী সারা জীবন যদি বলে আমি মুসলমান, আল্লাহর নির্দেশনাকে অমান্যকারী যদি তার মুখে মুখে উচ্চ আওয়াজে বলে আমি ইমানদার, এটা মুখে বলতে পারে, মুসলমান সে তার জোর কণ্ঠে বলতে পারে, কিন্তু আল্লাহর হুকুম খেলাফকারী হিসাবে কখনো সে প্রকৃত মুসলমান হতে পারে না। কোন সন্দেহ আছে? ইবাদত কি? মা মানাল ইবাদত? ইবাদতটা কি? What's the definition of ইবাদত? ইবাদতের সংজ্ঞা কি? ইবাদত হচ্ছে আল্লাহর ফরমাইশের প্রত্যেকটি কাজ করার নাম। বাংলায় বুঝতে পারছেন তো সহজে? আল্লাহ পাক হুকুম করেছেন আকিমুস সালাত, আল্লাহর হুকুমের এই কাজটি করলাম, আমি সালাত প্রতিষ্ঠা করলাম, এটা হয়ে গেল ইবাদত। আল্লাহ পাক হুকুম করেছেন আতুজ যাকাত, নেশাব পরিমাণ মালের মালিক হলে যাকাত দাও। আমি সম্পদের মালিক হয়েছি বৎসরে নির্দিষ্ট সময়ে আল্লাহর নির্দেশিত, আল্লাহর হুকুম মুআফিক নির্দিষ্ট পরিমাণে আমার সম্পদ থেকে মাসারিফে যাকাত, যাকাত পাওনাদারদের কাছে ওই অংশ দেওয়ার নাম হচ্ছে ইবাদত। কথা বুঝতে পেরেছেন? এটা হচ্ছে ইবাদত। ইবাদত কি? ইবাদত গাছে ধরার কোনো খাবার জিনিস না। ইবাদত হচ্ছে আল্লাহর হুকুমের কাজ। আল্লাহর হুকুমের প্রত্যেকটি হুকুমের কাজ আমাদের প্রত্যেকের জন্য ইবাদত, আল্লাহর গোলামি। যেমন হুকুম করেছেন জাহিদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে তোমরা সংগ্রাম করো, জিহাদ করো। এই সংগ্রাম, প্রচেষ্টা এবং জিহাদ করাটাই হচ্ছে একটা ইবাদত। হুকুম করেছেন উদখুলু ফিল ইসলাম, ইসলামে প্রবেশ করো। আমি ইমানের মাধ্যমে ইসলামে প্রবেশ করলাম, কালেমার মাধ্যমে, কালেমা গ্রহণের মাধ্যমে, বিশ্বাসের মাধ্যমে।
এটাই হচ্ছে একটা ইবাদত। আল্লাহ পাক হুকুম করেছেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আমি জাহান্নামের কঠিন শাস্তির ভয়ে শিরিকি, ফাসিকি, মুনাফিকি, চুগলখড়ি, বেঈমানি, ধান্দাবাজি, মিথ্যাচারিতা থেকে নিজেকে মুক্ত রাখি। এই যে নিজেকে মুক্ত রাখি, এই রাখাটাও হচ্ছে ইবাদত। একটা তাকওয়া, এটা ইবাদত। আল্লাহ পাক হুকুম করেছেন, আতিউর রাসূল, রাসূলের ইতাআত করো। আকিমুস সালাত যেমন আল্লাহর অর্ডার, আতুজ যাকাত যেমন আল্লাহর অর্ডার, জাহিদু ফি সাবিলিল্লাহ যেমন আল্লাহর অর্ডার, ইত্তাকুল্লাহ যেমন আল্লাহর অর্ডার, আতিউর রাসূল সেটা কার অর্ডার? আপনারা বলেন সেটা কার হুকুম? তাহলে আতিউর রাসূল সেটাও আল্লাহর হুকুম। রাসূলের ইতাআত করা মানে ইবাদত। সুবহানাল্লাহ বলেন। এরপরে কি আর কারো ইতাআতের কথা আসেনি? আছে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল্লাহ পাক পৃথিবীতে তার মহব্বতের, তার মাহবুব একদল মানুষকে নির্বাচন করেছেন, যে মহব্বতের মানুষগুলি আমলে সালেহের মাধ্যমে, নেক আমলের মাধ্যমে আল্লাহ পাকের এত মুকাররব হয়েছেন, মাওলার এত বেশি কুরবত হাসিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সব নেককার বান্দা বান্দিদের জন্য আমি অন্যান্য মানুষের অন্তরে প্রেম পয়দা করে দেই। এরকম একজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন সুলতানে সিলহেট, দরগাহে শাহজালালের পাশে যেখানে আমরা বসে আজ মাহফিল করছি আলিয়া মাদ্রাসা ময়দানে, এর পাশেই দরগাহে শাহজালাল। এরকম একজন আল্লাহওয়ালা, আল্লাহর মুকাররব মাহবুব বান্দা ছিলেন হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি। আর আমাদের অন্তরে শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এর জন্য প্রেমের পয়দা করে যিনি দিয়েছেন তিনি হচ্ছেন কে? আওয়াজ করে বলেন, তিনি কে? আল্লাহ পাক নিজে কোরআন কারীমের মধ্যে ঘোষণা করেছেন, একদল মানুষ ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, ঈমানদার এবং নেক কর্ম সম্পাদনকারী, সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। তাদের জন্য আমাদের প্রেম আমাদের ওই টাকা পয়সার জন্য না, দুনিয়ার কোনো লোভে না, এটা আল্লাহ প্রদত্ত। সুবহানাল্লাহ। এই প্রেম আল্লাহ প্রদত্ত, খোদা প্রদত্ত। আমার ভাইরা, আমরা ইসলামকে যে যার মতো করে উপস্থাপন করছি, আমি বেলাল ইসলামকে আমার মতো করে উপস্থাপন করছি, আরেকজন শায়েখ তার মতো করে ইসলামকে উপস্থাপন করছেন, আরেকজন পণ্ডিত তার মতো করে ইসলামকে উপস্থাপন করছেন, আরেকজন ইসলামিক স্কলার তিনি তার মতো করে ইসলামকে উপস্থাপন করছেন। বর্তমান সময়ে আমাদের জন্য কোন ইসলাম মানা জরুরি, এই কথা বলে আমার বক্তব্য শেষ করব।
কোন ইসলাম মানবো? বেলালের নাকি শায়েখের নাকি ইসলামিক স্কলারের স্পিকারের? কারটা মানবো? আমি আমার ব্যক্তিগত মত দিয়ে যাচ্ছি, স্বাধীনভাবে কথা বলছি, আমি স্বাধীনভাবে কথা বলি। এই বাংলার জমিনে 850 বছর আগে ইসলাম কোন বড় উড়োজাহাজে করে আসে নাই। এই 56,000 বর্গ মাইলের মধ্যে ইসলাম কোন বিদেশের তৈরি জাহাজে করে আসে নাই। 850 বছর আগে এই 56,000 বর্গ মাইলের ভূখণ্ডের মধ্যে ইসলাম এসেছে আউলিয়া কেরামদের মাধ্যমে। কথা বলুন ঠিক কিনা? তথাকথিত মডার্ন নিউ ইসলামিক স্কলার বা এই সেই ইত্যাদি এসে ইসলামের সংজ্ঞা আমাদেরকে শিখায়। আমার ভাইরা, এদেশে ইসলাম 850 বছর আগে এসেছে আউলিয়া কেরামদের মাধ্যমে, আল্লাহওয়ালাদের মাধ্যমে। বিমানেও আসে নাই, জাহাজে করে আসে নাই, বা ওই যে অন্য কোনো পন্থায় পদ্ধতিতে আসে নাই, এসেছে একদল আল্লাহওয়ালাদের মাধ্যমে। আপনাদের মনে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? মুসলমান দাবিদার বাংলার 18 কোটির মধ্যে 90% মুসলমান যারা আছে, আমার বিশ্বাস not a single person, কোন একজন মানুষ এটা অস্বীকার করতে পারবে না যে এদেশের ইসলাম কোন আব্রাহাম লিঙ্কন, এদেশের ইসলাম কোন কার্ল মার্কস, কোন লেনিন, কোন নরেন্দ্র মোদী, কোন ট্রাম্প, কোন বুশ, কোন বাইডেন প্রশাসনের মাধ্যমে এদেশে ইসলাম আসে নাই। এদেশে ইসলাম এসেছে সুলতান সিলেট হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি আউলিয়া কেরামদের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? আমার কথা হলো, বেলাল কি বললো দেখার টাইম নাই, আপনারা বলবেন টাইম নাই, বলেন কি নাই? জোরে কথা, কি নাই? বেলাল কি বললো দেখার টাইম নাই, শায়েখ কি বললো দেখার টাইম নাই, স্কলার ইসলামিক স্কলার কি বললো টাইম নাই। তুমি তোমার নিজের স্বার্থে সাধারণ মানুষকে ব্ল্যাকমেইল করে, ব্রেন ওয়াশ করে কি করতেছো, এটা যারা ভাত খায় তারা বুঝে, যারা নজিস খায় তারা বুঝে না। পরিষ্কার কথা, টাইম নাই। আমরা একটাই বুঝি, যাদের মাধ্যমে আমরা আল্লাহর মনোনীত ধর্ম ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, কমপ্লিট কোড অফ লাইফ যাদের মাধ্যমে আমরা পেয়েছি, তাদের পিছু ছাড়ব। যাদের মাধ্যমে পেয়েছি তাদের নকশে কদম চলবো, তাদের দামন্ডে নিজেকে উৎসর্গ করে দেব। আউলিয়া কেরাম ছাড়া 56,000 মাইলের মানুষের ইসলামের চিন্তা করার সুযোগ। আসুন, আউলিয়া কেরামের চেতনায় শাহজালাল মুজাররদে ইয়ামানি রহমতুল্লাহি আলাইহির হাতে যেমন তরবারি ছিল, শাহজালাল মুজাররদে ইয়ামানি রহমতুল্লাহি আলাইহির সঙ্গীদের মধ্য থেকে যেমন সিপাহ সালার ছিলেন, সেনাপতি ছিলেন বীর নাসিরউদ্দিন সিপাহ সালার, আমাদের মধ্যেও প্রয়োজনে আমরা খুযু হিজরাকুম, খুযু হিজরাকুম, আল্লাহ পাক বলেছেন, প্রয়োজনে অস্ত্র ধারণ করো। আউলিয়া কেরামদের ইসলামকে রক্ষা করার জন্য আমরা অস্ত্র ধারণ করব ইনশাআল্লাহ।